কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে আপনার রমজান উপলক্ষে খুবই ইউনিক মডেলের একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে আসছি।
কই ভাই, কই কোন না ভাই?
ভাই এটা
ও মাই গড, আচ্ছা চমৎকার। তারপরে
জি, এটার এটার সাথে থাকবে দুইটি side box এবং একটি vanity dressing table, তার সাথে বসার একটি টুল, চার ডোয়ার একটি ওয়ার্ড্রপ এবং চার পাল্লা একটি আলমিরা।
side box, vanity dressing table, বসার একটু টুল, চারটা একটা ওয়ার্ডরোব। ও মাই গড, চমৎকার চমৎকার। আর কি থাকতেছে ভাই?
জি ভাই, এ তার সাথে থাকবে আর একটি প্যাকেজ, এটার সাথে থাকবে আপনি তিন পাল্লা একটি ওয়াল ক্যাবিনেট এবং একটি long dressing table, চার ডোয়ার একটি ওয়ার্ড্রপ এবং একটি দুই ডোয়ার একটি সাইড বক্স।
একটা wall cabinet, long dressing table. ওয়াও চমৎকার দর্শক, ওরে ভাই রে ভাই,
জি, তার পাশাপাশি থাকবে আপনার কিং সাইজের ছয় ফিট ছয় ফিট বা সাত ফিট একটি খাট।
কিং সাইজের একটা খাট থাকতেছে। ওকে দর্শক দেখেন, আজকের আজকের ভিডিওটা কিন্তু মিস করা যাবে না কিন্তু, না?
জি না না, এটা কখনো সম্ভব না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে আমরা চলে আসলাম সিলেট ভাই ভাই ফার্নিচার। আর সিলেট ভাই ভাই ফার্নিচার মানেই কিন্তু আপডেট। দর্শক আজকের ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। আজকে আমাদের সাথে মানিক ভাই। মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো ছিলাম না, কিন্তু আপনার এই প্যাকেজ দেখে মনটা ভালো হয়ে গেল।
জি ভাই অবশ্যই।
আচ্ছা যাক, ফার্স্ট আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই সর্বপ্রথম আমরা খাট দিয়ে শুরু করব।
ওয়াও চমৎকার দর্শক দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি না ভাই?
জি জি ভাই, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ইউনিক একটি ডিজাইন এটা।
এটা কত বাই কত ফিট ভাই? ইউনিক একটা ডিজাইন, ওরে ভাই রে ভাই চমৎকার একটি না ভাই?
জি জি
আচ্ছা আচ্ছা, আর এই ডিজাইনটা কি ডিজাইন দিয়েছেন ভাই এটা?
ভাই, এটা খুবই চমৎকার, এটা থ্রি ডি ডিজাইন, আমরা খাটের ডিজাইনটা করেছি সম্পূর্ণ থ্রি ডি। জি, আর আমরা এই যে কাপড়ের কাজটা যে করেছি খুবই চমৎকারভাবে, এটা সলিড ফর্মের উপরে কাজটা করা হয়েছে, সুইট ভেলভেট।
ওয়াও চমৎকার। আচ্ছা এটা কত? ওকে সুইট ভেলভেট।
জি, এবং আমাদের যে লেগ সাইড হ্যাক সাইড দুটোটা সেম টু সেম ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কত বাই কত ফিট খাট?
জি, এটা আপনার কিং সাইজ আছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এবং ফুল বক্সের করা থাকবে সেটা।
আচ্ছা ওকে, তারপরে ওই দুটো ওখানে কি কি আছে দেখি ভাই?
জি জি, তার সাথে থাকবে আপনার দুইটি ব্যাক সাইড টেবিল, ঠিক আছে, আপনার খাটের সাথে ম্যাচিং করা থাকবে দুটোটা।
দুটো বেড সিস্টেমের। আচ্ছা আবার ডয়ার আছে না?
জি জি, ডয়ারও আছে, দুইটা করে ডয়ার থাকবে।
দুটো ডয়ার আছে, এখানেও দুটো আছে না?
জি, এখানেও দুইটা আছে, আমরা দুই সাইডে রাখি না, জি এক সাইডে রাখছি।
আচ্ছা জায়গা শর্টকাটের জন্য রাখা যাচ্ছে না। আচ্ছা তারপরে
যাদের বাসায় ছোটো বাচ্চারা আছে তারা কিন্তু আপনি মিনি বেনেটি হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবে, আমরা সেই সিস্টেমে বানিয়েছি।
ওকে, আর চমৎকার কিন্তু একটা কি এটা ভাই?
বা এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এটা,
ভাই এটা কয়টা কালার কালার কালারিং হবে ভাই?
বা এটা তিনটা কালার আপনার আসবে, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা
আপনি এই জায়গাতে আপনি চাপ মারা কিন্তু আপনি আলো বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে চমৎকার দর্শক দেখেন ভাই, এটা কি ডিজাইন দিলেন ভাই এত সুন্দর?
জি, এই দেখেন কইমা গেছে, এই যে দেখেন আপনি বাইরে গেছে। জি ভাই, আমাদের প্রত্যেকটা ফার্নিচারে আপনার ডিজাইনগুলো সেম টু সেম থাকবে এবং কালারও সেম টু সেম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
আপনাদের এই ডিজাইনটা কিন্তু আমাদের প্রত্যেকটা ফার্নিচারের সাথেই আছে।
আচ্ছা, কেউ যদি এখানে একটা নাম লিখছেন তাই না?
জি ভাই, এটা আমাদের এক ভাই অর্ডার করেছে, এই জন্য ওনার নামটা আমরা লিখে দিয়েছি।
আচ্ছা ওকে, এখানে যদি কেউ চায় ভাই এই লেখা না, আমি লাভ ডিজাইন করে লেখা রাখবো, সেটাও করা যাবে।
জি ভাই, শুধু লাভ না, আপনি এই জায়গাতে যদি বলেন যে চাঁদ, চাঁদ দিবেন, চাঁদও পারবেন। যদি বলেন আপনি তারা, তারা পারবেন, এমনকি পাখি, পাখিও পারবেন, সবই সম্ভব।
চাও যাবে। আচ্ছা আর আর এটা কি ডিজাইন দিলেন ভাই এত সুন্দর দেখা যায়?
ভাই এটাতে আমরা সাদা মিরর দিয়েছি, যা আপুমনিরা যখন কসমেটিক গুলো রাখবে অনেক সহজভাবে আপনি দেখা যাবে, কুজাকুজি করতে হবে না, আপনি সহজভাবে বাইর করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম দেখা যাবে। হুম হুম
ঠিক আছে, আপনি এই জায়গাতে তিনটি ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনটে ডয়ার থাকবে।
জি, এবং আমরা মাঝখানেটায় আমরা গ্যালারি করে দিয়েছি, আপুমনিরা খুব সুন্দরভাবে সাজুগুজু করে জিনিসগুলো এনে রাখতে পারে।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডে আমরা দেন অনেকগুলো অপশন রাখছি, আপুমনিরা বড় বড় শ্যাম্পুর বোতল, পারফিউম, জি সবই এই জায়গাতে সাজিয়ে রাখতে পারবে।
দর্শক দেখেন পারফিউম সবকিছু কিন্তু রাখা যাবে। ওয়াও চমৎকার। আচ্ছা তারপরে কি থাকতেছে এর সাথে ভাই?
জি জি, এটার সাথে থাকবে আপনার চার ডয়ার একটু ওয়ার্ডরোব।
চার ডবের একটা ওয়ার্ডরোব।
জি, ডিজাইন দেবে, খুবই চমৎকারভাবে আমরা ডিজাইনটা করেছি।
ওয়াও আচ্ছা, একটু খুলে দেখান ভাই।
জি অবশ্যই, আমাদের সম্পূর্ণ ফার্নিচারে কিন্তু আপনার গর্জন প্লাই থাকবে, পিছনে থাকবে জি সিক্স মিলি গর্জন।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো চোরা কি থাকা যাবে দুইজন?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো ভিডিওতে, একটু দেখান তো ভাই।
ভাই কি যে বলেন না, এটা কি এত এত কি জিনিস দেখেন, আমি সই রাখা রাখছি, ঠিক আছে
দর্শক দেখেন, আপনারা কিন্তু বারবার বলেন যে এরা হলো এটা ভং ভাং তৈরি করে।
ভাই, এটা বুং বাং না ভাই, এটা অরিজিনালি সত্য।
আমি বলি ভাই কথা শেষ করি, অনেকেই বলে যে এগুলা ভং ভাং তৈরি করে, কিচ্ছু না, খালি ডিজাইন ডিজাইন করে।
জি
দেখেন মানিক ভাই কিন্তু চোরা আছে, দেখেন এটা কিন্তু কিছু হচ্ছে না, তার মানে আরেকজন চললেও কিছু হবে না।
এটা কিছুই হবে না ভাই, এই দেন আমি লাফাইতেছি, কিছুই কিছুই হবে না এটা।
আচ্ছা রাখেন ভাই, রাখেন রাখেন রাখেন।
জি
দর্শক দেখেন, কথা কাজে কিন্তু মিল আছে। দর্শক দেখেন, আমরা কিন্তু ভিডিওতে দেখা দিলাম। তাহলে এটার সাথে এটা থাকতেছে না ভাই?
জি, এটার সাথে আমরা ফিনিশিংটা দেন ভাই, খুবই তেল তেল একটা ভাব আছে, খুবই স্মুথ ভাবে আমরা ফিনিশিংগুলো করেছি।
আচ্ছা আচ্ছা দর্শক যাক, আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, চমৎকার একটি ফিনিশিং আছে। আচ্ছা, এছাড়া আর কি থাকতেছে ভাই?
জি এটার সাথে থাকবে আপনার চার পাল্লার একটি আলমিরা।
ওয়াও, এটা একটু খুলে দেখাইতে হবে ভাই, এত সুন্দর আলমারি ওরে ভাই রে ভাই।
ভাই দেন, এটাতে কিন্তু আপনার অনেকগুলো অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি একের ভিতরে দুই, দেখেন ভাই অপশনের শেষ নাই, দেখছেন অপশনের শেষ নাই।
ওয়াও, ওরে ভাই রে ভাই, এতগুলা ডয়ে রাখছেন ভাই।
জি অবশ্যই ভাই, কারণ সামনে ভাই ঈদ আসতেছে, অনেক জামা কাপড় সবারই হবে, আত্মীয় স্বজনরা আসবে, এই কারণে আমরা এগুলো এগুলো অপশন রাখছি।
ও মাই গড, দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ডিজাইন দিলেন ভাই? এটা এত সুন্দর ভাই।
ভাই এগুলো সম্পূর্ণ ইয়েলো শিট, এটা আপনার কোনো গ্লাস না, এটা আপনার ভাঙবে না, স্টিচও পড়বে না, এটা আপনি কিন্তু এটা ইয়েলো শিট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু খুলে একটু দেখান ভাই, দেখি।
যে আপনি এখন আমরা বাইরে দেখছি, এখন আমরা ভিতরে দেখবো। দেন খুবই চমৎকার ভাবে আমরা কাজটা করি, আমরা ভিতরে বাইরে আমরা সেম টু সেম ফিনিশিং থাকবে এবং ব্যাক সাইডে আমাদের সম্পূর্ণ গর্জন প্লাই থাকবে, সিক্স মিলি গর্জন।
ওয়াও, চমৎকার দর্শক দেখছেন কত সুন্দর। হুম, সব করা। আচ্ছা ওকে, দর্শক দেখছেন, এই যে দেখেন সেন কবজাতে কিন্তু করা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি আর আমাদের যে আমি সম্পূর্ণ আমরা সেন কবজা দিয়ে এগুলো ব্যবহার করি। জি এটা কিন্তু আপনার নিচে কখনো ঝুলা পড়বে না এটা।
আচ্ছা, নিচে কোনো ঝুলা পড়বে না।
জি আমরা এই সাইডে আবার মিরর রাখছি, আপনি এই জায়গাতে খাড়ায় সাজুগুজু করতে পারবেন ইজিলি, আমরা মিরর রাখছি।
ওকে, এখানেও সাজুগুজু করতে পারবে না, এই সিস্টেমও করছে।
জি এবং এই সাইডেও আমাদের সিস্টেম অনেকগুলো অপশন রয়েছে।
আচ্ছা, তারপরে দেখেন একটু। ওয়াও, ও মাই গড ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই এখানে, অনেক কিছু রাখা যাবে ভাই।
এক সাইডে আপনারা শাড়ি শাড়ি রাখতে পারবেন। জি এক সাইডে আপনারা শাড়ি রাখতে পারবেন।
এটা কি দিচ্ছেন ভাই?
এক ভাই এটাও আপনার কবজা, যে এটা হাইড্রোলিক একটু কবজা, এটা এটাও কখনো সময় যে ভাই একটু জিনিস দেখছেন আমরা কতগুলো নাট বল্টু লাগিয়েছি, এটা কখনো ইয়ে না।
কবজা না? এটা ওটা কোনো সমস্যা হবে না, মশলা টসলা ধরবে না। আচ্ছা ওকে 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 ওকে, হ্যাঁ।
আবার এই সাইডে আমরা আপুমনিদের জন্য শাড়ি হ্যাঙ্গার করার ব্যবস্থা করে দিয়েছি।
ওয়াও, চমৎকার, দেখছেন কত সুন্দর, একদম প্রিমিয়াম করে
জি এবং এই সাইডে একটি সিকিউরিটি ড্রয়ার থাকবে।
ভাই রে ভাই। ওরা তো আমার সিকিউরিটি হয়, ওখানে কিছু রাখা যাবে।
জি জি অবশ্যই, না আপনি প্রয়োজনীয় জিনিসগুলো ভিতরে লক করে রাখতে পারবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে কি
জি এই সাইডেও আমাদের সেম টু সেম থাকবে।
ওয়াও, চমৎকার দর্শক দেখছেন, চমৎকার একটি ডিজাইন কিন্তু ভাই, অস্থির একটি কালার ভাই।
জি
তাহলে প্যাকেজ কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই এই প্যাকেজের সাথে তো ঈদের ধামাকা অফার থাকবেই, ঠিক আছে।
আচ্ছা, অফারটা বলেন একটু, গিফট কি দিচ্ছেন?
জি গিফট হচ্ছে যাই আপনি ঈদ উপলক্ষে ছয় ইঞ্চি সিগনেচার একটি ম্যাট্রিক্স ফ্রি, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, চৌষট্টিটি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একটা ম্যাট্রিক্স ফ্রি। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইস কত চাচ্ছেন আজকে?
জি এটার প্রাইস হচ্ছে যায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে এই প্যাকেজের এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আমাদের বাজেটটা বেশি কারণে এটা হচ্ছে যে আপনার টাচ মিরর গ্লাস।
আচ্ছা, তাহলে কি কি থাকতেছে আবার আমরা দর্শক একটু ভালোভাবে দেখাই।
জি
একটা কিং সাইজের একটা খাট, ওকে, side box, vanity dressing table, বসালে একটা টুল, একটা ওয়ার্ডরোব, আলমারি।
জি, একটি খাট, দুই সাইডে দুটি সাইড বক্স এবং একটি vanity dressing table, বসার জন্য একটি টুল এবং যে চার ডয়ের একটি ওয়ার্ডরোব এবং চার পাল্লার একটি আলমিরা।
কত?
জি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, যারা এই টাচ মিরর নিতে না চাইবেন তাদের জন্য আপনার আগের রেটে থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দর্শক স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে ভাই, এটা কি নিয়ে আসেন ভাই?
ভাই এটা এই প্যাকেজটা আমরা নিয়ে আসছি, যাদের বাজেট কম তারা এই প্যাকেজটি নিতে পারেন।
আচ্ছা, কি কি থাকতেছে?
জি, এটার সাথে থাকবে আপনি কিং সাইজের ছয় ফিট বা সাত ফিট একটি খাট এবং কি দুইটা একটি সাইড বক্স, চার চারটা একটি ওয়ার্ড্রপ, একটি লং ড্রেসিং টেবিল, তার সাথে থাকে আপনি তিন পার্টের একটি ক্যাবিনেট।
একটা খাট, ওটা একটা সাইড বক্স, চারটে একটা ওয়ার্ডরোব, একটা লং ড্রেসিং টেবিল। কত টাকা এটা ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে যে মাত্র ষাট হাজার টাকা, সাথে চার ইঞ্চি থিকনেস একটি ম্যাট্রিক্স ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটা আপনাদের নিজস্ব বহন করে নিতে হবে।
আচ্ছা ওকে,
জি অবশ্যই।
ওয়াও, দর্শক দেখেন চম ও মাই
জি, এটা অনেক বড় স্পেস, আপনি আপনারা এই জায়গাতে কিন্তু অনেকগুলা ডিনার সেটগুলো সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এবং এই জায়গাতে কিন্তু আপনার দেন আমরা চারটা ডয়ার রাখছি। জি, চারটা ডয়ার থাকবে, এই জায়গাতে আপনি ওয়ার্ডরোবের কাজ করবেন।
চারটা রাখছেন, ওরে ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
জি, এবং তার সাথে থাকবে আপনি একটি long dressing table।
But long dressing আপনারা কিন্তু শাড়ি সুন্দরভাবে পরতে পারেন।
জি, যে আপনি মনে পা থেকে মাথা পর্যন্ত শাড়ি পরে সাজুগুজু করতে হবে এবং ভিতরে কিন্তু ভাই এটার অনেকগুলো অপশন রয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার দর্শক দেখছেন।
জি, এই জায়গাতে আপুমনিরা আপনার চুড়ি চুড়িগুলো ঝুলায় রাখতে পারবে এবং এই সাইডে আমরা সাদা মিরর দিয়েছি, এই জায়গাতে আপনার কসমেটিকগুলো সহজভাবে আপনারা দেখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই সাইডের অপশনগুলো দেন, অনেকগুলো অপশন রয়েছে।
চমৎকার দেখছেন কত সুন্দর এক আর কাজের ইটা দেখছেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিংটা।
জি ভাই ফিনিশিং। জি, এবং এই সাইডে একটি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, পাল্লার ভিতরে স্পেসগুলো দেন, বিশাল বড় স্পেস।
এটা ডয়ার থাকবে। ওয়াও, চমৎকার।
এবং এই সাইডে একটি বিগ সাইজের একটি ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এটা প্যাকেজ কত টাকা চাচ্ছেন ভাই?
এটা এটার মূল্য হচ্ছে আপনার মাত্র ষাট হাজার টাকা, সাথে একটি চার ইঞ্চি সিগনেচার ম্যাট্রিক্স ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটা আপনাদের নিজস্ব বহন করতে হবে।
আচ্ছা হুম, আচ্ছা, তাহলে আপনার অ্যাড্রেসটা একটু বলেন কিভাবে আসবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর সালাবন বাই বাই মার্কেট, চৈতিগামী সংলগ্ন সিলেট বাই বাই ফার্নিচার।
ওকে, তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।